বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
গরিব একটি টুনটুনি পাখি ছিল, তার ছিল একটি সন্তান, একটি গাই ছিল তার। সেই গায়ে মা হতে চলেছিল। কিছুদিন পরে গাইটা বাচ্চা দিত, কিন্তু তার ছোট একটা ছেলে ছিল কুকু। সে সারাক্ষণ প্রতিদিন সকালবেলা দুধ খেতে চাইতো।
মা মা, আমি দুধ খাবো, আমাকে দুধ দাও, গ্লাস ভর্তি করে দুধ দিবা।
ছোট মালিক, আর কিছু অপেক্ষা করেন, তারপরে আপনি পেট ভরে দুধ খেতে পাবেন। আপনি যত খেতে চান ততই দেবো দুধ আপনাকে।
না, দুধ আমাকে আজকে দিতে হবে। মা প্রতিদিন এরকম কথা বলে, দুধ দেয় না। জানি না কোনোদিন দুধ পাবো কিনা, জানি দুধ পাবো না কোনোদিন।
কুকু এই কথা বলে সেখান থেকে উড়ে চলে যায়। এদিকে গরু বলতে থাকে,
বড় মালিক ছোট মালিককে বুঝাবেন যে দুধ খাইতে পারবো আর কিছুদিন পরেই, আপনি বুঝাইতেছেন না কেন?
টুনটুনি পাখিকে এসব কথা বলার পরে তবু সে চুপ করে থাকে। এদিকে কিছুদিন পার হয়ে যায়। এদিকে তার গরু একটা সুন্দর একটা বাচ্চা দেয়, অনেক সুন্দর একটা ফুটফুটে বাচ্চা। এদিকে টুনটুনি তখন তার গরুর বাচ্চার অনেক খেয়াল রাখতো। এভাবে দিন কাটতে থাকে। একদিন কাউয়া তখন তার বাসায় চলে আসে।
কাকের নাম ছিল কালো গড়ি। তখন টুনটুনি বলছে, কালো গড়ি আসো আসো, আমার বাসায় আসো, কি মনে করে এসেছো?
কবুতরের মুখে শুনতে পেলাম তুমি নাকি তোমার গরু বিক্রি করতেছো।
হ্যাঁ কালো গড়ি আপু, আমি গরু বিক্রি করবো, আমার টাকার খুবই প্রয়োজন, আমার এছাড়া কোনো রাস্তা খোলা নেই।
টুনটুনি পাখি, শুনেছি তোমার গায়ে নাকি অনেক দুধ দেয়, বালতি ভরে ভরে দুধ দেয়, এই কারণে তোমার গরু কিনতে এলাম।
সত্যি করে আপু, আমার গরুটা বালতি ভরে ভরে দুধ দেয়। আমার গরু কিনতে হলে আপনাকে 10,000 টাকা দিতে হবে, এর কমে হবে না।
টুনটুনি পাখি, গরুর দামটা বেশি হয়ে যাচ্ছে, একটু কম করো, আমরা তোমার প্রতিবেশী, একটু কমিয়ে বলো।
ঠিক আছে গড়ি আপু, আপনি 8,000 টাকা দিয়ে দিন।
কি, তুমি মাত্র 2000 টাকা কমালে? দেখো গরি, তোমার গরুর দাম 5000 টাকা, আমি তোমার গরু অনেক আদর যত্ন করবো।
এত কম করে আমি দিতে পারবো না, যাও যাও, তুমি এখান থেকে চলে যাও।
টুনটুনি, গরু বলতে হবে 5000 টাকা, এখন না, আর 3000 টাকা তুমি পরে নিয়ে নিও।
টুনটুনি তখন রাজি হয়ে যায়। তখন সে খুশি মনে গরুর গলায় থেকে রশি খুলে দিয়ে দেয়।
মালিক, আমি কি কোনো ভুল করেছি আপনি যে আমাকে বেচে দিলেন?
না, তুমি কোনো ভুল করোনি, তুমি অনেক ভালো। আমার টাকার প্রয়োজন, আমার ঘরের কাজ করাতে হবে, এই কারণে তোমাকে বেছে দিলাম। তুমি তো দূরে কোথাও যাচ্ছ না, আমার বাসার পাশে বাসা। তারা তোমার অনেক আদর যত্ন করবে, তারা অনেক ভালো, তুমি খুশি মনে তাদের সাথে চলে যাও।
টুনটুনির মনটা অনেক খারাপ হয়ে যায়। এদিকে কালো গড়ি তখন গরুটাকে নিয়ে এসে খুঁটার সাথে বেঁধে দেয়।
কালু, আমি তো 5000 টাকা দিয়ে নিয়ে আসতে পারতাম, তুমি আর মাঝখানে কেন কথা বললে?
টুনটুনি পাখির গরু অনেক দুধ দেয়, কিন্তু আমরা না নিয়ে আসলে অন্য জায়গায় বেচে দিত। এই তো একটা চাল ছিল, ওকে 1 টাকাও দিব না আর।
গড়ি কাউয়া আর কালো কাউয়া দুজন স্বামী স্ত্রী এই বলে হাসাহাসি করতে থাকে। তারা ঘরে চলে আসে। এভাবে কয়েকদিন কেটে যায়। সকালবেলা দুধ দোয়াতে যায়।
দুধ দোয়াতে যাচ্ছে, গাই খাড়ায় আছে। গড়ি কাওয়া চালু করে সব দুধ দোয়ায় নেয়, দেখে দুধ এত কম কেন?
তখন কালো কৌয়া বলতে থাকে, দুধ মনে হয় খাওয়াই ফেলাইছে বাছুর রে।
না মালিক, আমার সন্তানকে আমি দুধ খাওয়াইনি, আপনি তো আমার খাবারই দেননি, তাহলে আপনাকে দুধ আমি কোথা থেকে দিব?
ঠিক আছে ঠিক আছে, কালকে থেকে তোকে খাবার দেবো। ঠিক আছে চল আমরা খাবার নিয়ে আসি।
মালিক মালিক, আমার সন্তানকে দুধ খাওয়ান, আমার বাছুরটা খিদায় মরতাছে।
এই তো চুপ করে থাক, এমনি অল্প একটু দুধ দিয়ে আপনার বাছুরকে খাওয়াইলে তাহলে আমরা কি খাবো? চুপ করে থাক।
কালা কাওয়া সব দুধ নিয়ে সেখান থেকে উড়ে চলে যায়। এদিকে সেই বাছুরটি খিদার কারণে কান্না করতে থাকে। সকাল হয়ে যায়।
মালিক মালিক, আমার বাচ্চার উপরে খুব জুলুম করেন না, আমার বাচ্চা ছোট, আমার বাচ্চা কোনো ঘাস খেতে পারে না।
ঠিক আছে ঠিক আছে, পরে খাওয়াই দেবো, আগে তো আমার দুধ দোয়াতে দে।
গড়ি কাওয়া এসব বলে সব দুধ দোয়া সে নিয়ে যায়, বাসায় চলে যায়। তার বাছুর আজকেও না খেয়ে থাকে, কান্না করতে থাকে। এদিকে কাক তখন কিছু ঘাস নিয়ে এসে গরুর সামনে দিয়ে দেয়।
মালিক, এই ঘাস তো মরে গেছে, আমি তো এই ঘাস খাই না।
যে ঘাস নিয়ে এসেছি এটাই খেয়ে নে, নাহলে এটাও পাবি না, ঘাস পাওয়া যায় না।
কালো কাওয়া এসব কথা বলে সেখান থেকে উড়ে চলে যায়। এদিকে ছোট বাছুরটি দুদিন পরে না খেয়ে পেয়ে তারপরে সে মারা যায়। এদিকে গরুটি তখন কাঁদতে থাকে।
আমার বাচ্চাটা মরে গেল। টুনটুনি পাখির কাছে থাকলে আমার বাচ্চাটা কখনোই মরতো না। আমার আগের মালিক অনেক ভালো ছিল, এই মালিকটা ভালো না। আমি কি এমন ভুল করেছিলাম যে জালিমের হাতে তুলে দিল, আমার সন্তানটা মারা গেল।
কালো কালো এদিকে এসে দেখো, গায়ের বাচ্চা তো মরে গেছে।
মরে গেছে ভালোই হয়েছে, এ তো থাকলে আরো জ্বালাতন করতো, দুধ খাইতো, কি টাকা এখন ফালাই দিব, জঙ্গলে পশু পাখি খাইয়া ফেলাইবো।
কালো কাওয়া তখন রাতের অন্ধকারে তার বাচ্চা ফেলে দিয়ে আসে। এদিকে গাই তখন কান্নাকাটি করতে থাকে। এদিকে টুনটুনি পাখি তার বাড়িতে চলে আসে।
কালো ভাইয়া, আমি কিছু টাকা পাবো, টাকা কোটা দেয়া দেন, টাকা কোটা নিতে আমি এসেছি।
কিসের টাকা? তোমার গায়ে কিনে আমরা অনেক ঠকেছি, দুধ দেয় না, কিছু দেয় না, বাছুরটা মরে গেল, আমরা শেষ হয়ে গেছি। তোমার গায়ে না কিনলেই ভালো হতো।
টুনটুনি তখন এসব কথা শুনে সে সেখান থেকে টাকা ছাড়াই যেতে বসে যায়। কিন্তু এদিকে সে গরুটা কে দেখতে পায়, গরুটা তাকে দেখে চিনে ফেলে। তাই টুনটুনি পাখিকে এদিকে ডাক দেয়।
তুমি কান্না করো না, আমি শুনেছি তোমার বাচ্চা বলে মরে গেছে, কিন্তু কান্না করে কি হবে বলো, যা ওটা তো হয়ে গেছে। আল্লাহ তাআলা যখন যেটা করে মানুষের মঙ্গলের জন্যই করে।
মালিক, এই খাবার দুটো অনেক খারাপ, আমার সন্তানকে খাবার না খাইয়ে মাইরে ফেলাইছে, আমাকেও খেতে দেয় না ঠিকঠাক মতো, এক দুধ কম হলে আমাকে ধরে মারে। এরা অনেক খারাপ, এরা লোক ভালো না, আমি এখানে থাকতে চাই না, আমি আপনার সাথে যেতে চাই।
তার গরুর মুখে এসব কথা শুনে তখন সে আবার কালো কাউয়ার কাছে ফিরে যায়।
ঘুরে আমি তোমার কালকে 5000 টাকা দিয়ে দিব, আমি আমার গায়ে নিয়ে যাচ্ছি।
এই গাই হয়েছে আমাদের গাই, তুমি কেন নিয়ে যাবে? তুমি নিয়ে যেতে পারবে না, যাও এখান থেকে।
তুমি তো বলেছিলে গড়ি আমার গাইকে তুমি আদর করবে, যত্ন করবে, কিন্তু আমার গাইকে তুমি খাবার দাও না, কাঠ শুকিয়ে কাঠ বানিয়ে ফেলেছো, তার বাচ্চাটাকে মেরে ফেলেছো, তাই আমার গায়ে আমি নিয়ে যাচ্ছি।
কান খুলে শুনে নাও টুনটুনি পাখি, তুমি যদি গায়ে নিতে চাও তাহলে তোমাকে 10,000 টাকা দিতে হবে, না হলে তুমি এখান থেকে চলে যাও, না হলে তোমাকে এমন মারা মারবো তুমি কল্পনাও করতে পারবো না। যাও এখান থেকে।
এসব বলে কালো কাউয়া তখন টুনটুনি পাখিকে তাড়িয়ে দেয়, কিন্তু এদিকে গরু তখন কান্না করতে থাকে।
গরু তখন বলতে থাকে, কাওয়া তুই অনেক খারাপ, যা কিছু করে আমাকে করতে হবে, তুই মালিকের সাথে খারাপ ব্যবহার করিস।
সবকিছু আমারই ভুল, কি কারণে যে গরুটা বেচতে গেলাম, দুষ্ট কাউয়া আমার গাইটাকে মেরেই ফেলাবে। আমি যদি আগে জানতাম এরকম কিছু করবে তাহলে আমি কোনোদিনও বেচতাম না। এতটি টাকা আমি কোথা থেকে জোগাড় করবো, 10,000 টাকা? নাহলে আমার গাই তো নিজে একলা একলাই সেখানে মারা যাবে।
টুনটুনি পাখি কথাগুলো শোনার পর আর সে ঘুমাতে পারে না। সারা চিন্তা করতে এদিকে কালো কাউয়া সকালবেলা গায়ের কাছে আসে। এদিকে গরু অনেক রাগ করেছিল। কালো কাউয়া যখন দুধ দোয়াতে আসে তখন কাউয়ার মুখটা লাতাতে থাকে। এদিকে কাউয়ার রক্ত বের হতে থাকে। কাউয়ার চিল্লাপাল্লা শোনা তো তার স্ত্রী চলে আসে। গরি কাউয়া বলতে থাকে, তুই কালোকে লাত্তি মারছিস, তোর এত বড় সাহস তো দেখাচ্ছে। এদিকে গরু খুঁটা উঠিয়ে আগলা করে রেখেছিল। গরি কাউয়া যখনই লাঠি দিয়ে তাকে বাড়ি দিতে আসে তখনই সেই গরুটা গোতা দিয়ে তাকে ফাঁকে ফেলে দেয়। এদিকে গরুটা তখন দৌড়ে তখন আগের মালিকের বাসায় চলে যায়, টুনটুনির বাসায়। এদিকে কাউয়ার ডানা ভেঙে যায়।
কালো কাউয়া বলতে থাকে, ওই গরু রাখলে আমাদের মেরে ফেলবে, ওই গরু রাখবো না।
টুনটুনি তখন গরুকে বলতে থাকে, তুমি এখানে এসেছো কেন? তোমার কাওয়া মালিক যে খারাপের খারাপ, তোমাকে মেরে ফেলাবে, যাও এখান থেকে।
না মালিক, আমি সেখানে আর যাব না। দুষ্টু কাওয়া আর কখনো আসবে না নিতে। ওকে আমি ইচ্ছা মতো ধুলাই করেছি, ওর হাত পা আমি ভেঙে দিয়েছি, ওর কখনো আমার কাছে আসবে না। আসলে ওকে আবার আমি হাত পা ভেঙে দেবো, ওর কাছে আর আমি যাবো না।
টুনটুনি তখন বলে, তুই অনেক ভালো কাজ করেছো। এইভাবে গরুকে তখন আদর করতে থাকে। এইভাবে গল্পটা শেষ হয়ে যায়। বন্ধু, গল্পটা তুমি কি বুঝতে পারলে? পশু পাখি তারা অনেক কিছু বুঝতে পারে, অনুভব করতে পারে। তাদেরকে সাথে কখনো খারাপ ব্যবহার করতে নেই, মারতে নেই।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।